ভাই, এখন যদি আমি ওরে মাইরা দেই, তাইলে তো পুরা স্কোয়াড মনে হয় মাইনাস খেয়ে ফেলবে। আচ্ছা থাক ভাই, মারবো না, দেখি মানে টিম আপ করতে পারি কিনা দেখি। এ ভাই আসো, টিম আপ করো। হ্যাঁ ভাই, টিম আপ করো, আসো। কি রে ভাই, মাইরা দিবে নাকি? দেখছো ভাই, এনিমিটার মানে আমাকে মাইরা দেওয়ার জন্য মনে হয় খুব ইচ্ছে করতেছে। এ ভাই আসো, টিম আপ করো, আসো। আরে ভাই মারিস না, টিম আপ কর, টিম আপ। হ্যাঁ, টিম আপ। দেখছো ভাই, এদিক দিয়ে একটা এনিমি আইতাছে। আমার মনে হচ্ছে ভাই প্লেয়ারটা একবারে নতুন খেলে। দেখো ভাই কত সুন্দর লুট করতাছে। আচ্ছা ভাই, ওরে ভাই মারবো না ভাই, দেখি এটা তো ভাই একবারে নতুন প্লেয়ার। আর টিম আপ। দেখো ভাই কোথায় গান শুট করতেছে ভাই, একটাও লাগাইতে পারে না। আরে ভাই বোঝে না কেন রে ভাই? এ ভাই, ও ভাই, এনিমিটা হয়তো ভাবতেছে আমাকে মারতেছে না কেন। আচ্ছা যাই হোক ভাই, টিম আপ যে বুঝাইতে পারছি ভাই, এটাই অনেক। আর গাইস, আমি কিন্তু 2 লক্ষ ফলোয়ারের কাছাকাছি আছি, তো তোমরা বেশি বেশি ফলো করে দাও যাতে তাড়াতাড়ি আমার 2 লক্ষ ফলোয়ার হয়ে যায়। সো বটলি আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, তুমি যাতে তাড়াতাড়ি প্রো প্লেয়ার হয়ে যাও।